বিচার চাইতে গরুর বাছুর কোলে নিয়ে হাজির হয়েছেন আদালতে। তার দাবি, পাওনা টাকা পরিশোধ করতে পারেনি বলে স্থানীয় বিএনপি নেতা গরুটি জোর করে নিয়ে যান। মা গরু ছাড়া বাছুরটি দুধ পান বন্ধ হয়ে যায়। তাই গরু ছাড়া বাছুরটিকে কোলে করে নার্গিস বিচার চাইতে গিয়েছেন আদালতে।
গরু কোলায় রাইখে আসি, রাইখার পর গরু বেল্লাল লইয়ে গেছে। লই যাওয়ার পর আমি আমার খবর পাইছি যে আমার গরু নিয়েছে কেডা বেল্লাল। আমি যাওয়ার পর কি গরু আনছো কা, টাকা পামু বিশ হাজার টাকা দাও বিশ হাজার।
ঘটনাটি Jhalakathi র রাজাপুর উপজেলার শুক্তাঘর ইউনিয়নের। ভুক্তভোগী এই নারী জানান, তার স্বামী কয়েক মাস ধরেই বাড়ির বাইরে আছেন, কোনো খোঁজও রাখছেন না। সংসার চালাতে নার্গিস নিজেই গার্মেন্টসে চাকরি করে কিছু টাকা জমান। সেই টাকায় তিনি বাছুর সহ কিনেছিলেন একটি দুধেল গরু।
আমার খান পারন দে না, এই বাচ্চা নিয়ে মাসে করে চাই চিনতে খাই, আমার কোন খান পারনি দে না, আমার স্বামী আমার কোন খোঁজ খবর রাখে না। আমি গার্মেন্টস করিয়া তারপরে গরু কিনছি, গরু কেনা তেমন তালুকদার ঘরে ফের আম্মার কাছ থেকে গরু কিনছি আমি।
কিন্তু হঠাৎই গ্রামের এক নম্বর ওয়ার্ডের বিএনপি নেতা মোহাম্মদ বেলাল খান এসে গরুটি নিয়ে যান। ওই নেতার দাবি, তিনি নয় বছর আগে নার্গিসের স্বামী আবু বকর তার কাছ থেকে বিশ হাজার টাকা নিয়েছিলেন। এখন সেটি সুদে বেড়ে দাঁড়িয়েছে ত্রিশ হাজারে। আর সেই টাকা না দেওয়ার কারণে তিনি গরু নিয়ে গেছেন।
ওনার স্বামীর আমি বিশ হাজার টাকা উঠাই দিছি, বিশ হাজার টাকা উঠাই দিছি একটিবারে একটি খামার দিয়া। এখন এখানে হয়েছে তিরিশ হাজার। কালকে রাত্রে ফোন দিয়েছি, এখানে তিরিশ হাজার হয়েছে, আমার নামে মামলা দেবে। আর আমার নামে মামলা দেবে। আমি আমি এগুদারে অনেক আগে হইতে খালি হাত ধরি পা ধরি এরা খালি আমরা দশজন মানে দশজন দেখা এলাকায় দশজন মাই মুরব্বী আছে, মানুষ আছে, এরা যেটা সম্মত দেবে আমি সেটা মানিয়ে নেব।
আমি কাইলে আমার খুব গালি গালাজ করছে,
মা গরু না থাকায় বাছুরটি কিছুই খেতে পারছে না। নার্গিস আদালতের বাইরে বসে বোতলে করে কখনো পানি কখনো দুধ খাওয়ানোর চেষ্টা করছিলেন বাছুরটিকে।
টাকা চাও নিতে আমার গালি গালাজ করছে, খুব মন্দ গালি গালাজ করছে। তার কাছে গালি দিও না, গরু আনছো গা গরু ছাড়িয়ে দাও, সে গরু ছাড়ব না টাকা না দাও। কিন্তু
বেলাল খান জানান, তিনি শুধু নিজের পাওনা বুঝে নিয়েছেন, কিন্তু আইনগত কোনো লিখিত চুক্তি ছিল না, ছিল না কোনো আদালতের রায়। তবে শেষ পর্যন্ত আদালতে কোনো মামলা হয়নি। স্থানীয়দের মধ্যস্থতায় নার্গিস বাছুরটিকে নিয়ে রওনা হন বেলালের বাড়িতে, যেন অন্তত একবার মায়ের দুধ খাওয়াতে পারেন বাছুরটিকে।
আপনি এখন কি চাচ্ছেন কি
আমি চাই আমার বাচ্চার মা ফেরত পাক, হ্যাঁ এই বাচ্চার মাও ফেরত পাক।
এই গরু, এই বাছুরের বা যে গরু?
পরে বৃহস্পতিবার রাতেই স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা বৈঠকে বসে নার্গিসকে তার গাভী ফিরিয়ে দেওয়া হয়। এদিকে এ ঘটনায় অভিযুক্ত বিএনপি নেতাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে বলে জানা যায়। বৃহস্পতিবার রাজাপুর উপজেলার স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক রতন দেবনাথ ও সদস্য সচিব আমিনুল ইসলাম খান স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে তাকে দল থেকে বহিষ্কারের কথা জানানো হয়। News desk, R T V.